আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানা এলো, আমরা আশা করেছিলাম যে এই জমানাটা হবে হযরত উমরের জমানা বা হারুনা রশিদের জমানা, এই জমানাটা হবে খলিফা আল মামুনের জমানা, এই জমানাটা হবে আওরঙ্গজেবের জমানা, শায়েস্তা খানের জমানা, আরও অনেক কিছু। কিন্তু একে দেখছি, একে শুনছি, কোনো কিছুই তো আমাদের চিন্তার সঙ্গে, কল্পনার সঙ্গে মিলছে না। এ যুগে পুলিশ ঘুষ খাচ্ছে, এ যুগে সমন্বয়করা ঘুষ খাচ্ছে, এ যুগে চাঁদাবাজি হচ্ছে, এ যুগে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। অতীতের শেখ হাসিনার জমানার চাইতে কোনো অংশে কম নয়, বরং অনেক অনেক বেশি। মানুষের জীবনে অকারণের মৃত্যু ভয়, মানুষের জীবনে অকারণে সন্দেহ, কাজকর্মে স্থবিরতা, ডান দিকে যাই তো বাম দিকে হেলে পড়ি, বাম দিকে হেলে পড়ি তো ডান দিকে ঘুরে পড়ি, এই যে একটা মাতাল অবস্থা শেখ হাসিনার জমানাতে ছিল, এটা এই আমলে এসে কেন বেড়ে গেল? এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীতে শান্তির দূত, যেখানে শান্তি সেখানে ইউনূস, যেখানে অসম্ভব বলে শব্দ উচ্চারিত হয় সেখানে ডক্টর ইউনূস গিয়ে বলেন পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। যেখানে মানুষ রিটায়ার্ড করে সেখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলে, দেখো সিমি, আমার বয়স ছিয়াশি বছর, আমি এখনো কিভাবে ছুটছি, পৃথিবীতে রিটায়ারমেন্ট বলে কোনো জিনিস নেই, রিটায়ারমেন্ট মিন্স একেবারে কবরে চলে যাওয়া, কাজ করো, কাজ করো, কাজ করো। কিন্তু একই হলো, তিনি ক্ষমতায় বসার পর আমাদের কাজের সেই স্পৃহা নেই। তিনি সারা পৃথিবীতে মধু ঝরান কথা বলতে গিয়ে, কিন্তু সিংহাসনে বসার সঙ্গে সঙ্গে তিনি কথা বলেন পেঁচিয়ে, এটা না ওটা, ডিসেম্বরে না হলেও জুন মাসে হবে, তারপর স্বল্প চাইলে ডিসেম্বরে, বেশি চাইলে জুন মাসে। আবার বলেন লোকজন, জনগণ চাইলে আমি আজকেই চলে যাব, জনগণই আমাকে বসিয়েছে। আবার বলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণই আমাকে এখানে বসিয়েছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু। আপনি দেখেন তো এই কথাগুলোর মধ্যে আর শেখ হাসিনার কথাগুলোর মধ্যে কত বেশি পার্থক্য রয়েছে। শেখ হাসিনা যখনই কথা বলতেন সব খালেদা জিয়ার দায়, সব জিয়াউর রহমানের দায়, সব রাগ তারেক জিয়ার, বাংলাদেশে যা কিছু হচ্ছে সব তারেক জিয়া করে গেছে। হাওয়া ভবন দিয়ে সেজে পুরো বাংলাদেশের চরিত্র নষ্ট করে গেছে। সেই কারণে তো সালমান এফ রহমান সেই হাওয়া ভবনের যে ভূত সালমান এফ রহমানের ঘাড়ের উপর পড়েছে, হাওয়া ভবনের ভূত এস আলমের উপর পড়েছে, নচেত এস আলম তাকে এমন ছিল না। দেখেন তো, হাওয়া ভবন যখন ছিল না তখন কি সালমান এফ রহমান এরকম ছিল? হাওয়া ভবনের মামুন যদি না হতো তাহলে এই যে যাকে বলা হয় খাম্বার যে ইতিহাস, বিএনপি আমলে হয়েছিল, সেটা যদি না হতো তাহলে কি এই এস আলম, তারপরে সালমান এফ রহমান, এদের মতো অলিগার্ক তৈরি হতো? এরা তো ওদের কাছে শিক্ষা গ্রহণ করেছে, ফলে এরা তো নির্দোষ, নিষ্পাপ, মাসুম বাচ্চা, ফলে সব দোষ তারেক রহমানের। এটা আমি আমার মতো করে বললাম, কিন্তু এটা উনি আবার ওনার ভাষায় এটা বলেছেন। তারপরে সব রাজাকাররা করেছে, সব রাজাকারের বাচ্চারা করেছে, নানা রকম কথাবার্তা। অর্থাৎ মানুষ যারা সফল তারা কখনো অন্যকে ব্লেম করে না। সবসময় অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলা শিক্ষিত মানুষজনের কর্ম। যে সকল মা সন্তান গর্ভে রেখে পবিত্র কালামে পাক তেলাওয়াত করেন এবং গালাগাল শোনেন না এবং গালাগাল করেন না, তাদের সন্তানরা কখনো গালাগাল দেয় না। এখন আপনি দেখবেন যে কিছু মানুষ, রাজনীতিবিদ রাস্তায় দাঁড়িয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছে। গিয়ে দেখুন তাদের সবারই জন্মের ত্রুটি রয়েছে। অর্থাৎ তার এমন একটা পরিবার থেকে এসেছে যেখানে মা বাপের মধ্যে মিল মহব্বত ছিল না, মায়ের ফ্রাস্ট্রেশন ছিল, মা গালাগালি করেছে, গর্ভাবস্থায় তাদের পুষ্টি হয় না ঠিক মতো, অপুষ্টিজনিত নানা রকম সমস্যার কারণে এই তাদের মধ্যে বৈকলাঙ্গ দেখা দিয়েছে। তো এইরকম অনেক কিছু এই সমাজে যা কিছুই ঘটছে, যারা সত্যিকার অর্থে সৎবংশীয়, ভালো বংশীয়, শিক্ষিত সজ্জন, তারা বলে কি সব দায় দায়িত্ব আমার, আমি ব্যর্থ, অন্যকে দায়ী করে না। কিন্তু শেখ হাসিনা তার কোনো রকম ব্যর্থতা ছিল না, সব ব্যর্থতা তারেক রহমানের, সব ব্যর্থতা জিয়াউর রহমানের, সব ব্যর্থতা খালেদা জিয়ার। এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বক্তব্য হলো যে আমার কি দোষ, আমি তো আসতে চাইনি, আমাকে জোর করে আনা হয়েছে, আমাকে বসানো হয়েছে, বেশি ঝামেলা করলে আমি চলে যাব। তারপর বলার চেষ্টা করছেন এখানে আমি কি করব, সব তো লড়র ভড়র করে গেছে শেখ হাসিনা। উনি শেখ হাসিনা তো নামটা উচ্চারণ করেন না, তিনি বলেন যে পালিয়ে যাওয়া সরকার, পালিয়ে যাওয়া সরকার, তারা সবকিছু লড়র ভড়র করে গেছে, সবকিছু শেষ করে গেছে, কোনো কিছু নাই। তারপরে আরও মানে একজন লোক শিক্ষিত ভদ্র হওয়ার পরে যত রকম ক্রোধ নিয়ে, রাগ নিয়ে গালাগাল দেওয়া যায়, অর্থাৎ শেখ হাসিনাকে তিনি বর্ণনা করার চেষ্টা করছেন যে মানব জাতির ইতিহাসে চেঙ্গিস, হালাকু, হিটলার, তৈমুর লং, তাদের যে নিষ্ঠুরতা, তাদের যে অপকর্ম, সব অপকর্ম একত্র করলেও শেখ হাসিনার অপকর্মের সমপর্যায়ের হবে না। এরকমই একটা ভাইব তিনি তৈরি করার চেষ্টা করছেন যে শেখ হাসিনা এত খারাপ। অতি সম্প্রতি তিনি একটা ভাষণ দিয়েছেন পঁচিশে মার্চ তারিখে, এর আগে উনি যে কটা ভাষণ দিয়েছেন প্রায় সবগুলো ভাষণই ছিল অলিখিত। এইবার মনে হলো যে তিনি ভাষণ দিয়েছেন, লেখাপড়া করেছেন, অর্থাৎ লিখিত ভাষণ দিয়েছেন এবং তার সামনে স্ক্রিপ্ট ছিল এবং ওটা তিনি স্ক্রিনে দেখে দেখে তিনি পড়েছেন। এবং অবাক করার ব্যাপার হলো তিনি চশমা ছাড়াই সেই জিনিসগুলো পড়েছেন। এবং তার সেই বক্তব্যে আপনি স্পষ্টতই দেখতে পাবেন যে শেখ হাসিনা যেভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন, অলমোস্ট মোরলেস শেখ হাসিনা যেভাবে নিকুচি করতেন, ভেংচি মারতেন, এইগুলো বাদ দিলে কথার যে জিস্ট মোরলেস একই, অর্থাৎ শেখ হাসিনার যে ছায়া এখন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ভর করেছে। এখন যেহেতু ভর করেছে ছায়া, কাজেই এখান থেকে একটা কায়া তৈরি হবে, একটি মায়া তৈরি হবে এবং এখান থেকে একটা রসায়ন, একটা রস তৈরি হবে, একটা ধোঁয়া বের হবে, একটা ধোঁয়া বের হবে, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। তো সেই ধোঁয়ায় একটা মোহ জাল, মায়ার জাল ওই সিংহাসনের সঙ্গে, ওই বাসভবনের সঙ্গে, ওই বাড়ির ফল মূল যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। তো এই যে গান, হুমায়ুন আহমেদের সেই যে বিখ্যাত গান, এটা এখন যমুনাকে কেন্দ্র করে রসায়ন তৈরি করবে এবং এটাই রাজনীতির চিরাচরিত নিয়তি। যদি এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস যেতে পারেন, তিনি মহান হবেন, তিনি হযরত উমর হবেন। আর যদি তিনি যেতে না পারেন, তিনি